সবাইকে আমার শারদীয় দুর্গোৎসব এই শুভেচ্ছা। আমি ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন, সাবেক সংসদ সদস্য। আজকে আমরা সবাই এখানে এসেছি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গোৎসবের সপ্তম দিবসে আপনাদের এই কার্যক্রম দেখভাল করার জন্য। এখানে আমাদের সাথে উপস্থিত আছে সাভার ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান, সাভার থানা বিএনপি সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ গুলাম মোস্তফা। উপস্থিত আছে আমাদের পৌর বিএনপি সাংগঠনিক সম্পাদক ও সাবেক কমিশনার জনাব মোহাম্মদ আব্দুর রহমান। উপস্থিত আছেন সাংবাদিক আশুলিয়া থানা পূজা উদযাপন কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক সরকার, আপনাদের বিবিএল সভাপতি আমির শের আলী, সেক্রেটারি শাহিদ, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ সহ বিএনপি অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সুধী মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা বেশি কিছু বলতে চাই না। এদেশে নব্বই ভাগের উপর লোক মুসলমান। আমার পরিসংখ্যানে বাংলাদেশে আট পার্সেন্ট হিন্দু ভাই বোনরা বসবাস করে। আমরা চাই আমাদের ধর্মীয় উৎসব যেরকম আমরা আমাদের ইচ্ছা মতো, স্বাধীন মতো, সাধ্য মতো উদযাপন করতে চাই, আমাদের দুইটি ঈদ, শবে বরাত, রোজা, আরও যেসব ব্যাপার আছে ধর্মীয়, আপনারা সংখ্যায় যাই থাকেন, আপনারা এই দেশের নাগরিক, অতএব আপনাদের পাশে প্রশাসন আছে, আমরা আছি, জনগণ আছে, সবাই আছে। আপনারা নির্ভয়ে নির্দ্বিধায় আপনাদের এই দুই তারিখে দশমী আপনাদের এই প্রতিমা বিসর্জনের মাধ্যমে আপনাদের এই কাজ সমাপ্ত হবে। আপনারা আপনাদের মতো স্বাধীন মতো, নিরাপত্তা কোনো অভাব হবে না। আমরা প্রশাসনকে বলেছি এবং আপনারা আপনাদের পাশে আছেন। আপনাদের প্রতি, হিন্দু সম্প্রদায়ের প্রতি আমার অগ্রিম শুভেচ্ছা। গত বছরে অনেক উৎকণ্ঠার মধ্যেও আপনারা শান্তিতে নির্ভয়ে ইচ্ছামতো আপনাদের এই ধর্মীয় দুর্গোৎসব পালন করেছেন। এবারও তার ব্যত্যয় ঘটবে না। আমরা আপনাদের পাশে আছি, সাথে আছি এবং আমরা চাই শুধু এই বছর না, প্রত্যেকটি আপনার ধর্মীয় আচার রীতি নীতি আপনারা যেভাবে করতে চান, আমাদের কাছে সহযোগিতা চাইলে আমরা আপনাদের পাশে আছি, না ডাকলেও আমরা আপনাদের পাশে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন, আরো বেশি বেশি করে আপনাদের পাশে থেকে যেন আপনাদের কল্যাণ করতে পারি। উপরে সৃষ্টিকর্তা আমাকে যেন সেই তৌফিক দেয়। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন আমি বিলদা উত্তরপাড়া এই মন্দির কমিটির যে সভাপতি, তাকে আমাদের পক্ষ থেকে, দলীয় পক্ষ থেকে দশ হাজার টাকা একটা অনুদান তাকে নগদ। নতুন স্টাইল, তুমি এটা বলবে, এটা সবাই শুনবে। আমি কিন্তু লাউড স্পিকারে এটা সাক্ষাৎকার করি, সমস্যা আছে? আমরা আজকে আনুষ্ঠানিকভাবে প্রথম এই বিলদিয়া ইউনিয়ন দিয়ে আমাদের এই দুর্গা উৎসবের মন্দির পরিদর্শন শুরু করলাম। আজকে আমাদের সন্ধ্যা পর্যন্ত এখানে করবো, সন্ধ্যা পরে আমরা ইয়ার ইউনিয়নে যাব। আপনারা জানেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার এই হিন্দুদের ধর্মীয় উৎসব নিয়ে যথেষ্ট বিভিন্ন স্তরের পরিকল্পনা, নিরাপত্তা নিয়েছে এবং তারই ধারাবাহিকতায় সারা বাংলাদেশে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে হিন্দু সম্প্রদায়ের দুর্গা উৎসব শুরু হয়েছে। গতকাল ষষ্ঠী ছিল, লোকজন খুব বেশি থাকে না দেখে আজকে আমরা সপ্তম দিনে এসেছি। কালকেও আমাদের আশুলিয়া ইউনিয়ন এবং বিকালে পৌরসভা আছে। নবমীতে আমাদের ধামসোনা ইউনিয়ন এবং সন্ধ্যার পরে পাথর ইউনিয়ন আছে এবং দশমীতে সকালবেলা দশটা থেকে একটা পর্যন্ত শিমুলিয়া ইউনিয়নে।
সালাম আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।
একটা করে একটা করলো। এই পয়লা দা।
দেন, তারপর দেন মালা দেন। এটা এটা হলো আপনার খন্ডাই সাদুল্লাপুর নতুন বাজার, এটা মন্দির আর কি। এটা থানা বিএনপির সাধারণ সম্পাদক, সাধারণ সম্পাদক গোলাম মোস্তফা ভাই। হ্যাঁ, উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান বিপ্লব ভাইকে মালা বরণ করে নেবেন। হ্যাঁ, সভাপতি বিরল ইউনিয়নের সভাপতি আমির চাচাকে একটা মালা দেন, আমির চাচাকে মালা দেন। বকুল। হ্যালো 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 হ্যালো, এই মাত্র আমাদের আশুলিয়া পূজা উদযাপন গোপাল সরকার, এখানে যান গোপাল সরকার, গোপাল সরকার। তারপর আপনি আসেন, এসে পড়েন আপনি। তারপরে মোস্তফা শ্যামপুর আদিবাসী সম্প্রদায় সভাপতি আসেন বকুল ভৌমিক, এদিকে আসেন, একটা দিতে দেন বকুল ভৌমিক। হ্যাঁ, সাদুল্লাপুর বাজার নতুন সমিতির সভাপতি প্রফুল্ল সরকার, প্রফুল্ল সরকার। হ্যাঁ, এইমাত্র আর্থিক।
আমাদেরকে কিছু অনুদান গ্রহণ করছে, এই জন্য আমরা খুব সন্তুষ্ট। সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সালাউদ্দিন ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। ধন্যবাদ।
ছেলেরা যারা আছে সবাই বসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই শারদীয় দুর্গোৎসব উপস্থিত বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি, সেক্রেটারিবৃন্দ, আমাদের মাঝে উপস্থিত সাভারের মামাটি মানুষিত সাভার থেকে বারবার নির্বাচিত জাতীয় সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান সালাউদ্দিন বাবু ভাই, যাদের যাদের সহযোগিতায় এই ইউনিয়নের সভাপতি আমির শের আলী ভাই, সেক্রেটারি শাহিন ইসলাম এবং মেম্বার মনিরুল ইসলাম মনির সহ বিএনপির বিভিন্ন ওয়ার্ডের সভাপতি সেক্রেটারিবৃন্দ সকলকে সহযোগিতার আন্তরিক ধন্যবাদ। আজকে যে হিন্দু সম্প্রদায়ের ভাইয়েরা খুব আনন্দ উৎসবে আনন্দের সহিত তাদের দুর্গোৎসব পালন করতেছে, আমাদের নেতা মামাটি মানুষের নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু ভাইয়ের নির্দেশে ওনার অনুপ্রেরণায় আজকে এই সারা সাভারে যতগুলো পূজা মণ্ডপ আছে সবগুলো পূজা মণ্ডপ শান্তি শৃঙ্খলভাবে সুশৃঙ্খলভাবে এই পূজা অনুষ্ঠিত হচ্ছে।
তাদের
আপনারা বাবা ভাইয়ের জন্য দোয়া করবেন। আগামী সামনে জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে আমাদের বাবা ভাই জাতীয় সংসদ নির্বাচন করবেন। বাবা ভাই অতীত আপনাদের সাথে ছিল, এখনো আছে, ভবিষ্যতও আছে, থাকবে। আপনারা জানেন গত বছর আপনার দুর্গোৎসব দুর্গাপূজাগুলো যেভাবে যে সুন্দর শান্তি শৃঙ্খলা ভাবে অনুষ্ঠিত হয়েছে, সেগুলোর পিছনে যিনি কাজ করেছেন তিনি হচ্ছেন আমাদের বাবা ভাই। বিভিন্ন মণ্ডপে, পূজা মণ্ডপে বাবা ভাই গত বছর সহায়তা করেছেন। এইবারও চোদ্দটি পূজা মণ্ডপে উনি আন্তরিকভাবে নির্বাচিত করবেন, যাতে উনি আপনাদের সাথে থেকে আপনাদের এই এলাকার উন্নয়ন করতে পারে। এই প্রত্যাশা ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য আমি বক্তব্য শেষ করছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম। এবার।
শারদীয় দুর্গোৎসবে উপস্থিত সবাইকে আমার শুভেচ্ছা। এই অসাম্প্রদায়িক বাংলাদেশে, এই অসাম্প্রদায়িক সাভার উপজেলায় আমরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আমরা আমাদের ধর্মীয় উৎসব উদযাপন আগেও করেছি, এখনও করব। এদেশে নব্বই ভাগের ওপরের লোক মুসলমান। আমরা চাই হিন্দুরা আট পার্সেন্ট হিন্দু আছে বাংলাদেশে। পার্সেন্টেজ ইম্পর্টেন্ট না, ইম্পর্টেন্ট হলো এরা এদেশের নাগরিক, এদের সন্তানরা আশেপাশে শিক্ষা প্রতিষ্ঠানে পড়ে, এখানেই তারা ব্যবসা করেন, চাকরি করেন। অতএব এটা তাদের অধিকার, জন্মগত অধিকার, এখানে তারা শান্তিতে বসবাস করতে চায়। আমরা যারা রাজনীতি করি, যখন যে দল ক্ষমতায় যাওয়ার সুযোগ পায়, দেশ পরিচালনার দায়িত্ব পায়, তাদের দায়িত্ব হলো প্রত্যেকটি নাগরিককে সুরক্ষা দেওয়া, প্রত্যেকটা নাগরিকের সুবিধা অসুবিধা দেখা। আমি আপনাদের আশ্বস্ত করতে চাই যে ইনশাল্লাহ ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, জনগণের ভোটে যদি বিএনপি ক্ষমতা অধিষ্ঠিত হয়, আপনাদের যা যা সুযোগ সুবিধা আপনারা অতীতে পেয়েছেন তার থেকে অনেক বেশি সুযোগ সুবিধা আপনাদের জন্য আমরা বয়ে নিয়ে আসব। আমি যেন আরও বড় পদের দায়িত্ব পেয়ে এ এলাকার জনপ্রতিনিধি হয়ে আপনাদের পাশে, আপনাদের কল্যাণে থাকতে পারি, সৃষ্টিকর্তা আমাকে যেন সেই তৌফিক দেয়। আপনি আমার জন্য দোয়া করবেন, আশীর্বাদ করবেন। আমি আপনাদেরই কাছের মানুষ, আপনাদেরই সন্তান, আপনাদের পাশে আমি থাকতে চাই। ধন্যবাদ।
দয়াল চন্দ্র মণ্ডলকে আপনি অতি তাড়াতাড়ি এখানে এসে হাজির হন। সাবেক চেয়ারম্যান সাভার উপজেলা। ফুলের তোড়াতে বরণ করার জন্য বলছি সাবেক রহমান কমিশনার ভাইকে ফুলের তোড়াতে বরণ করার জন্য বলছি কোষাধ্যক্ষ বাবু চিরদারকে। হ্যাঁ, আর আমি আমি বরণ করার জন্য অনুরোধ করছি ফুলের মালা দেয়া আমাদের এই বিরুলিয়া ইউনিয়নকে যায় পনেরো বছর অত্যন্ত কঠিন এবং ধৈর্য সহ্য দিয়ে বিএনপিকে টিকিয়ে রেখেছে আমাদের প্রাণপ্রিয় আমার চাচা আমির শিরালিকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি রতন দাসকে। রতন দাসকে আমি ফুলের ফুলের মালা দিয়ে বরণ করার জন্য বলছি আমাদের বিরুলিয়া ইউনিয়নের জাতীয়তাবাদী দলের আমারই বন্ধু সেক্রেটারি সেক্রেটারি শাহিনুর রহমান শাহিনকে ফুলের মালা দিয়ে বরণ করার জন্য বলছি শাহিনুর রহমান শাহিনকে।
বক্তব্য দেওয়ার পরে কিছু থাকে না।
ভাই বলছেন
এই এই আজকে এই পূজা পূজা উদযাপনের উপলক্ষে যে আমাদের সাভার থানার প্রধান অতিথি এবং পক্ষ থেকে এবং বিশেষ করে নাইরাতি এই তিনটা মণ্ডল পক্ষ থেকে বাইকে বিশেষভাবে আমরা ধন্যবাদ জানাই। সবাই বাইকে করতালির মাধ্যমে সবাই বাইকে ধন্যবাদ জানাও।
আমি আমি বাবু ভাইকে একটু ধৈর্য ধরে মন্দির থেকে আমি আমি বাবু ভাই সম্বন্ধে রাজনৈতিক পরিবারের একজন সন্তান, উনি দুইবারের দুইবারের সফল এমপি নির্বাচিত হয়েছিল সাভার থানা থেকে এবং সাবেক ঢাকা জেলার বিএনপির সভাপতি ছিলেন এবং উনি উনি রাজনৈতিক পরিবারের একজন সন্তান, আমাদের সবাই সুপরিচিত। ওদিকে ঈশ্বরকান্দি, আমরা ঈশ্বরকান্দি, জিরাবো ও নরসিংহপুর সব হিন্দু সম্প্রদায়ের লোকজন আগে থেকেই ওনাদের পরিবারের সাথে সবাই সম্পৃক্ততা আছে, আমরাও তাকে ভালোভাবে আগে থেকেই জানি। তাই আমি অনুরোধ করব, আমরা এইবার মা বোনেরা যারা আছে এই এলাকার, অত্র এলাকার সবাই সবাইকে আমরা আমরা ক্যাম্পাস বা ভোট দেওয়ার জন্য বাবু ভাইয়ের আসতে হবে।
মালা দিয়ে বরণ করে নেবেন। মনির মেম্বারকে মালা দিয়ে বরণ করে নেবেন। বিরুলিয়া ইউনিয়নের ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু সাইদকে মালা দিয়ে বরণ আবু সাইদকে মালা দিয়ে বরণ করে নেবেন।
এখন মালা দিয়ে বরণ করে নেবেন এই পৌরসভার সাবেক কমিশনারকে।
মন্দিরের সভাপতি সাহেব আছেন, আমাদের আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি। উনি এদিকে এদিকে
হিন্দু মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় উৎসব শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে আমরা বিএনপি নেতৃবৃন্দ এসেছি, বিভিন্ন এই পূজা মণ্ডপ পরিদর্শনে অসাম্প্রদায়িক বাংলাদেশে, অসাম্প্রদায়িক এই সাভার উপজেলায়, সাভার থানায় আমরা চাই সকলে মিলেমিশে যার যার ধর্মীয় উৎসব যেন শান্তিতে, নির্বিঘ্নে, নিশ্চিন্তে, ইচ্ছা মতো উদযাপন করতে পারে। গত বছর আপনাদের অনেক উৎকণ্ঠার মধ্যে যেহেতু একটি সরকারের পতন হয়েছিল, আপনারা আপনাদের ধর্মীয় উৎসব উদযাপন করেছেন। এটা এই কারণে শারদীয় দুর্গোৎসব বলা হয় যে আপনারা যত লোক এটার সাথে সম্পৃক্ত থাকেন হিন্দু সম্প্রদায়ের ভাই বোনরা, তার চেয়ে অনেক বেশি মুসলমান ভাই বোনরা এটা দেখতে আসে। তো সেরকম উৎসব যুগ যুগ ধরে বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে, ঢাকা শহরে প্রত্যেকটি সিটি কর্পোরেশনে সুন্দরভাবে উদযাপন হচ্ছে। এবারও ইনশাল্লাহ আমাদেরকে আমাদের প্রিয় নেতা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আমাদের দায়িত্ব দিয়েছেন যে হিন্দু সম্প্রদায়ে এই ধর্মীয় উৎসবে যাতে কোনো রকম বিশৃঙ্খলা না হয়, কেউ ভয় ভীতি দেখাতে না পারে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা যেন না ঘটে, সেজন্য আমাদেরকে দায়িত্ব দিয়েছেন। আমরাও ইউনিয়নের প্রেসিডেন্ট আমির সিরাজি, সেক্রেটারি শাহিনকেও দায়িত্ব দিয়েছি, ওয়ার্ড ভিত্তিক, গ্রাম ভিত্তিক যেন এটা তারা খোঁজখবর রাখে। আমরা আশা করছি যে দুই তারিখ এই প্রতিমা বিসর্জনের মাধ্যমে আপনাদের শারদীয় দুর্গা উৎসবের সফল সমাপ্ত হবে। আপনাদের প্রতি রইল আমার অগ্রিম শুভেচ্ছা। আগামী দিনে আপনাদের বিপদে, আপনাদের উন্নয়নে, আপনাদের পাশে আমি যেন থাকতে পারি, সৃষ্টিকর্তা সৃষ্টিকর্তা আমাকে যেন সেই তৌফিক দেয়। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনারা উৎসব আপনারা করেন, আমরা আপনাদের পাশে আছি। ধন্যবাদ।
প্রতিবারই নয়, এবারও আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন আমাদের সেই প্রায় প্রাণের নেতা, হ্যাঁ, জোকারদের আপনারা সবাই উলুধ্বনি এবং জয়ধ্বনির মাধ্যমে আমরা ফুল ছিটিয়ে আমরা ফুল ছিটিয়ে আমাদের বাবু ভাইকে বরণ করে নিচ্ছি। সুধী ভক্তমণ্ডলী, আমরা আমাদের সেই প্রিয় নেতাকে আমরা ফুল ছিটিয়ে বরণ করে নিচ্ছি। সুধী ভক্তমণ্ডলী, আমাদের মাঝে সেই আমাদের প্রাণের নেতা, আমরা যার প্রতীক্ষায় প্রতিটি বাড়ি থাকি, সুধী ভক্তমণ্ডলী, আমাদের সেই প্রিয় নেতৃবৃন্দ, সেই শুধু ভক্তমণ্ডলী, আমাদের সেই প্রিয় নেতা আমাদের মাঝে আছে। আমরা যার অপেক্ষায় যার অপেক্ষায় প্রতি থাকি, সুধী ভক্তমণ্ডলী, সুধী ভক্তমণ্ডলী, আমাদের সেই প্রিয় নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমাদের বিরলা ইউনিয়নের প্রতিটা মন্দির যে পরিদর্শন করেছেন। সুধী ভক্তমণ্ডলী, যদিও অনেক জায়গা ঘুরে আসছেন, তা আমরা চাবো আমাদের নেতৃবৃন্দ অনেক সারাদিন পরিশ্রম করছে। হ্যাঁ, আমাদের সেই প্রিয় বাবু ভাই কি জয়, বাবু ভাই কি দুর্গা মাই কি জয়। এখানে এখানে হ্যাঁ, সবাই এখানে, এই এদিকে আসো, এখানে। সবাই উলুধ্বনি এবং জয় ধ্বনি, সবাই উলুধ্বনি এবং আবার স্বপন মজুমদার, আবার স্বপন ভাই একটি মালা দিচ্ছে। হ্যাঁ, সুধী ভক্তমন্ডলী, এমন একজন মানুষ, উনি জিরাবরের, আমার সেই প্রিয় নেতা আসবেন, উনি জিরাবরের মেয়ে, আমাদের দেউনেরই, আমার রণঞ্জয় সরকার রুনু, রুনু সরকারের বোন, উনি আপনার অপেক্ষায় সেই সকাল থেকে আছেন। সেই জিরাবরের মেয়ে তার সেই প্রিয় নেতাকে মালা দিয়ে বরণ করে নিচ্ছেন। সুধী ভক্তমণ্ডলী, সুধী ভক্তমণ্ডলী, আমরা যার প্রতীক্ষায় ছিলাম।
এখানে হিন্দু বোনেরা বসে আছে, এই জায়গাটা খালি করে দেন, এরা যেন দেখতে পারে আমরা কি করতেছি। একদম খালি, এই সাইডে কেউ দাঁড়াতে পারবেন না।
সাভার ও আশুলিয়া থানার মা মাটি ও গণমানুষের নেতা, জনদরদি, গরিবের বন্ধু, অন্যায়ের প্রতিবাদকারী, পরপর দুইবার নির্বাচিত সাবেক সংসদ সদস্য ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাই। সেই।
আমি কয়েকজনকে একটু পরিচয় করে দিতে চাচ্ছি। প্রথম হলো আপনাদের বিরুলিয়া ইউনিয়ন বিএনপি সভাপতি আমি শেরালি, সাংগঠনিক সম্পাদক আবু সাইদ, আমাদের বিএনপি নেতা মনির আছে, আশুলিয়া পূজা উদযাপন কমিটি সাধারণ সম্পাদক শম্ভু সরকার উপস্থিত আছে, আব্দুর রহমান সাংগঠনিক সম্পাদক পৌর বিএনপি সাবেক কমিশনার সাভার পৌরসভা। এখন বক্তব্য যাচ্ছে গোলাম মোস্তফা।
উপস্থিত সাভার উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান বিপ্লব ভাই উপস্থিত আছেন।